আসসালামু আলাইকুম ভাই, এটা কয় টাকা পন গেল একটু বলেন তো? সাতচল্লিশ টাকা। একটু গোস মারা যায় ভাই? আমরা কই পন, আর আমরা তো ঢাকায় থাকি ভাই, ঢাকায় কই বিরা। এই একটু গোস মারেন তো। এই যে এই যে তো আশি পাতা সমান, প্রত্যেকটা খিল্লি হবে, প্রত্যেকটা খিল্লি হবে, বুঝতে পারছি। তাহলে আসমানখালী বাজার এটা, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। তাহলে মনে করেন আসমানখালী, গুগলখালী, ভালাইপুর, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, সাত দিনই হাট হয় পান এখানে। আপনাকে সাত দিনই পান করেন? হ্যাঁ, সাত দিনই পান করেন। আচ্ছা বলেন, এই পানের দামে মতামত কি? বাজার তো এখন একটু বাড়তেছে, মানে বাড়লে সবার জন্য ভালো, চাষির জন্য ভালো, ব্যবসায়ের জন্য ভালো, মুকামু ভালো, মানে চাহিদা থাকলে সবার জন্য ভালো।
হালকা পাতলা বাড়ছে,
তাহলে পানের দাম বাড়লে
পানগুলো বাইরে গেলে ভালো হবে, বাইরে গেলে ভালো।
হ্যাঁ
পান বাইরে গেলে ভালো হবে, বুঝেছো? বাইরে
বাইরে গেলে ভালো। তাহলে এটা কত গেল বুঝলেন? সাতচল্লিশ। সাতচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, এইদিকে কিছু আছে একটু দেখান তো ভাই, এটা কি অবস্থা? তিরিশ টাকা পন। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আমাদের বাদল ভাই, এইটা হচ্ছে তিরিশ বছর যাবৎ পানের ব্যবসা করে, ঠিক আছে, এই পুরাতন ব্যাপারী। আপনি যদি পান লাগে এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা কয় টাকা গেল ভাই? তিরিশ টাকা। তিরিশ টাকা পন। আচ্ছা, তিরিশ টাকা পন, বুঝতে পারছি, তিরিশ টাকা পন গেল, বুঝতে পারছি।
পান টান সব দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই যে পান দেখাচ্ছি, তারপরে এইগুলাই না, এই যে এইদিকে আছে কিছু দেখি। এটা কয় টাকা দাম হয়েছে? এটা এটা এটা
এও তিরিশ।
ওই তিরিশ টাকা, পঁচিশ তিরিশের ভিতরে, পঁচিশ তিরিশের ভিতরে। তাহলে আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দেখতেছেন এখানে কিছু পান আছে,
দাম করতে পয়সা লাগে না,
এই যে দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই দেখছেন কৃষক ভাইরা পান নিয়েছে।
এইখান ভাড়া হলো না তোর
আসমানখালী পানের পাইকারি বাজার সর্বশেষ আপডেট। আসমানখালী পানের পাইকারি বাজার রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, সাত দিনই হয় এখানে, পাঁচ দিনই, সপ্তাহে সাত দিনই হাট। দেখতে পাচ্ছেন এখানে একটা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, বড় ভাই এটা কয় টাকা দাম হইলো?
পঞ্চাশ তিন টাকা কম হয়েছে।
সাতচল্লিশ টাকা। সাতচল্লিশ টাকা, বুঝতে পারছি, সাতচল্লিশ টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট। এই দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি, এই যে দেখতে পাচ্ছেন রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, তারপরে শনিবারে আপনার ভালাইপুর, তারপরে আপনার শুক্রবারে মুন্সিগঞ্জ। দেখতে পাচ্ছেন এই যে এটা আপনার সাতচল্লিশ টাকা দাম হয়েছে। টাটা সাপিল পান কত দাম হইলো চাচা? এটা কত দাম হইলো?
দেখি
তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা হবে না,
দেখছেন তিরিশ টাকা দাম হইলো, তিরিশ টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। বুঝতে পারছেন, পান আছে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা মাজরা পান। এটা কয় টাকা দাম হইলো বড় ভাই? এটা দাম হয়নি।
দাম হয়নি ভাই,
আচ্ছা, দাম হবে, বুঝতে পারছি। আসমানখালী পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেট, বাজার আমদানি আছে ভরপুর, দেখতে পাচ্ছেন। এই যে, তো অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দাম করতে পয়সা লাগে না,
এই যে দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখছেন কৃষক ভাইরা পান নিতেছে।
এইখান ভাড়া হলো না গোল
আসমানখালী পানের পাইকারি বাজার সর্বশেষ আপডেট। আসমানখালী পানের পাইকারি বাজার রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, সাত দিনই হয় এখানে, পাঁচ দিনই, সপ্তাহে সাত দিনই হাট। বুঝতে পারছেন? এখানে একটা বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা কয় টাকা দাম হইলো?
পঞ্চাশ তিন টাকা কম হয়েছে।
সাতচল্লিশ টাকা। সাতচল্লিশ টাকা, বুঝতে পারছি, সাতচল্লিশ টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি। এই যে দেখতে পাচ্ছেন, রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, তারপরে শনিবারে আপনার ভালাইপুর, তারপরে আপনার শুক্রবারে মুন্সিগঞ্জ। দেখতে পাচ্ছেন, এই যে এটা আপনার সাতচল্লিশ টাকা দাম হয়েছে। টাটা সাবিল পান কত দাম হইলো চাচা? এটা কত দাম হইলো?
দেখি
তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা হবে না,
দেখছেন, তিরিশ টাকা দাম হইলো, তিরিশ টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। বুঝতে পারছেন, পান আছে। এখানে দেখতে পাচ্ছেন আর একটা মাজরা পান। এটা কয় টাকা দাম হইলো বড় ভাই? এটা দাম হয়নি।
দাম হয়নি ভাই,
আচ্ছা, দাম হবে। আপনার ভালাইপুর, তারপরে আপনার শুক্রবারে মুন্সিগঞ্জ। এই যে এটা আপনার সাতচল্লিশ টাকা দাম হয়েছে। টাটা সাবিল পান কত দাম হইলো চাচা? এটা কত দাম হইলো?
দেখি
তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা হবে না।
দেখছেন, তিরিশ টাকা দাম হইলো, তিরিশ টাকা। আসমানখালী পানের পাইকারি বাজার আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। বুঝতে পারছেন, পান আছে।